আজ থেকে সাড়ে ছয় কোটি বছর আগে কোনো একদিন পৃথিবীতে তখন মানুষ ছিল না, কিন্তু হাজার হাজার কোটি অন্য সব প্রাণীর পদচারণায় মুখরিত ছিল পৃথিবী। আর তাদের মধ্যে সবচাইতে উপরের ধাপে ছিল ডাইনোসরেরা। বহু ধরনের বহু আকারের বিচিত্র সব ডাইনোসর। তারা কি সেদিন আকাশের দিকে মুখ তুলে তাকিয়ে ভেবেছিল ওই নতুন আলোটা কি একটা দ্বিতীয় চাঁদ? তাদের বিশাল দেহের তুলনায় ক্ষুদ্র মস্তিষ্কে কি বেজে উঠেছিল কোনো বিপদ সংকেত? নাকি তখনও কোনো প্রাণীর বুদ্ধিমত্তা এতদূর চিন্তা করার মতো বিকশিতই হয়নি? আর আকাশের ওই আলোটা, সেটা ছিল এভারেস্টের সমান একটা গ্রহাণু থেকে প্রতিফলিত সূর্যের আলো, যা প্রচণ্ড গতিতে ধেয়ে এসে মেক্সিকোর উপকূলে আঘাত করে দুই হাজারেরও বেশি হিরোশিমার অ্যাটম বোমার শক্তি নিয়ে। তৈরি হয় ভয়ানক সব ভূমিকম্পের, ধেয়ে আসে বিশাল সব সুনামি, শুরু হয় দাবানল, সমুদ্রগুলোর পানি হয়ে ওঠে অ্যাসিডিক এবং বিষাক্ত। সারা পৃথিবী জুড়ে দেখা দেয় পরিবেশ বিপর্যয়। মারা যেতে শুরু করে কোটি কোটি উদ্ভিদ আর প্রাণী। যে প্রাণী যত বড় তাদের খাদ্যের চাহিদাও তত বেশি। তাই মাটিতে চড়ে বেড়ানো বড় বড় ডাইনোসরেরা ক্ষতিগ্রস্ত হয় সবচাইতে বেশি। পৃথিবীর বুক থেকে চার ভাগের মধ্যে তিন ভাগ প্রজাতি হারিয়ে যায় সেদিনের সেই আঘাতে। এ তো ছিল সেই অভিঘাতের পরে চারদিকের অবস্থা, কিন্তু কেমন ছিল সেই দিনটা যেদিন মহাকাশের সেই আগন্তুক ডাইনোসরদের ষোলো কোটি বছরের রাজত্বের অবসান ঘটিয়েছিল? চলুন তাহলে আজকে বিজ্ঞানের সাথে কল্পনার রথে চড়ে ঘুরে আসা যাক সেই দিনটা থেকে, দেখে আসা যাক পৃথিবীর সবচাইতে ধ্বংসাত্মক, সবচাইতে বড় প্রজাতি হত্যা, পৃথিবীর ইতিহাসের অন্যতম বড় মহাবিলুপ্তি।
আলোচনা শুরুর আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিও প্রকাশের সাথে সাথে নোটিফিকেশন পেতে নিচের সাবস্ক্রাইব বাটনে এবং বেল আইকনটিতে ক্লিক করুন।
ফুল, ফল, গাছপালা, ফার্নে ভরপুর ছিল সাড়ে ছয় কোটি বছর আগের সেই দিনটি। টাইরানোসরাস রেক্স বা টিরেক্সের মতো ঘাতক ডাইনোসরদের সাথে ছিল টাইটানোসরাসের মতো বিশাল কিন্তু নিরীহ সব ডাইনোসররাও। ছোট স্তন্যপায়ী প্রাণী থেকে শুরু করে আরো অসংখ্য প্রাণী, কীটপতঙ্গের পদচারণায় আমাদের পৃথিবী ছিল মুখরিত।
তার একদিন আগের সাথে অথবা এক লক্ষ দিন আগের সাথে কোনো পার্থক্যই ছিল না সেই দিনটার।
শুধু আকাশের সেই ছুটে আসা আলোটা বাদে। আলোটা কয়েক সপ্তাহ ধরে ক্রমশ বড় আর উজ্জ্বল হয়ে উঠছিল। আকাশে আরেকটা সূর্যের মতো আলো ছড়িয়ে শব্দের প্রায় ষাট গুণ বেশি গতিতে ছুটে এসেছিল সেই ঘাতক গ্রহাণু। মাত্র দুই সেকেন্ডের কম সময় সে বায়ুমণ্ডলের সীমানার বাইরে থেকে পৃথিবী পর্যন্ত নেমে এসেছিল। বায়ুমণ্ডলের সাথে প্রচণ্ড ঘর্ষণে পরিণত হয়েছিল গনগনে গলিত পাথর আর ধাতুতে, বাষ্পীভূত হচ্ছিল তার কিছু অংশ।
তারপরও কিন্তু এই বিশাল গ্রহাণুর অধিকাংশই টিকে থাকে এবং প্রায় ষাট ডিগ্রি কোণ করে আঘাত হানে পৃথিবীর ওপরে। ঘন্টায় বাহাত্তর হাজার কিলোমিটার বেগে যখন এই মহাকাশের পাহাড় আছড়ে পড়ে মেক্সিকোর ইউকাটান পেনিনসুলায়, তখন তার ধাক্কায় সমুদ্রের পানি সরে যায় শত শত কিলোমিটার। দশ হাজার ডিগ্রির বেশি তাপমাত্রায় গলে যেতে শুরু করে সমুদ্রের নিচের পাথরগুলো। গ্রহাণুর ভরের ষাট গুণেরও বেশি পাথর উৎক্ষিপ্ত হয় বায়ুমণ্ডলে এবং মহাকাশে। কিছু উৎক্ষিপ্ত পাথর আবার গিয়ে আঘাত হানে চাঁদে, এমনকি মঙ্গল গ্রহেও। আলোর গতিতে সেই আঘাতের তাপ ছড়িয়ে যায় চারদিকে। দেড় হাজার কিলোমিটারের ভেতরে যা ছিল সব আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায়। বাতাসের তাপমাত্রা শত শত ডিগ্রিতে পৌঁছায়। পানির নিচে বা গুহার ভেতরে আশ্রয় নিতে না পারা সব প্রাণী, হ্যাঁ সব প্রাণী নিমেষে মারা যায়। আর ওদিকে সমুদ্রের তলদেশে তৈরি হয় পঁচিশ কিলোমিটার গভীর ও একশো কিলোমিটার ব্যাসের গহ্বর। সারা পৃথিবী জুড়ে শুরু হয় রিক্টার স্কেলে এগারো মাত্রার ভূমিকম্প। পনেরো হাজার কিলোমিটার দূরের ভারত উপমহাদেশেও ফাটল ধরে, শুরু হয় অগ্ন্যুৎপাত। ওদিকে আবার দেখা যায় এক কিলোমিটারেরও বেশি উচ্চতার ঢেউয়ের সুনামি। তৈরি হয় ঘন্টায় হাজার কিলোমিটার বেগের সাইক্লোন। আর বায়ুমণ্ডলে ছিটকে যাওয়া সেই গলিত পাথরগুলো, তাদের বেশিরভাগ মাধ্যাকর্ষণে আবার নিচের দিকে নামতে শুরু করে এবং বায়ুমণ্ডলের ঘর্ষণে হয়ে ওঠে গনগনে আগুনের গোলা। মাটিতে যেখানে পড়ে সেখানেই আগুন ধরে যায়। আর যেগুলো মাটিতে না পড়ে সমুদ্রে পড়েছিল, সালফার সমৃদ্ধ পাথরগুলো পানির সাথে মিলে তৈরি করে সালফিউরাস আর সালফিউরিক অ্যাসিড। সমুদ্রের পানি রাতারাতি অ্যাসিডিক হয়ে যায়, মারা যায় বহু সামুদ্রিক প্রাণী। যেসব প্রাণী আগুনে, সুনামিতে, ভূমিকম্পে বা বাতাসের ধাক্কায় মরেনি, তাদের দুর্ভোগ কিন্তু এখানেই শেষ হলো না। ধুলোর মেঘ আর বিশ্বব্যাপী আগুনের ধোঁয়া বায়ুমণ্ডলে পৌঁছে চারদিকে ছড়িয়ে পড়ে, ঢাকা পড়ে যায় সূর্য। বিশ্বের তাপমাত্রা রাতারাতি কমে যায় পঁচিশ ডিগ্রির মতো। সেই ঠান্ডা আবহাওয়া থাকে বহুদিন। অনেক প্রাণী মারা যায় এই ঠান্ডা সইতে না পেরে। সূর্যালোক না পেয়ে সালোক সংশ্লেষণও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, ফলে মারা যেতে থাকে সমুদ্রের প্ল্যাঙ্কটনগুলো। বিপর্যয় নামে জলজ খাদ্য শৃঙ্খলে মারা যায় আরও বহু প্রাণী। ডাঙাতেও নেমে আসে একই বিপর্যয়। আগুনে পুড়ে মারা গিয়েছিল অনেক উদ্ভিদ, যেগুলো বেঁচে গিয়েছিল তাদের বেশিরভাগই এবার খাদ্যের অভাবে মারা গেল। ফলে মারা যেতে শুরু করলো নিরামিষাশী প্রাণীরা। তারপর মারা যেতে শুরু করলো মাংসাশী প্রাণীরা, যারা এই প্রাণীদের উপর নির্ভর করে বেঁচে থাকতো। মাটিতে চড়ে বেড়ানো হাজার হাজার রকমের ডাইনোসরগুলো মারা গেল একে একে।
সমাপ্তি হলো তাদের ষোলো কোটি বছরের রাজত্বের। ছাই আর মৃত প্রাণীতে ঢাকা পড়ে গেল পৃথিবীর মাটি। সমুদ্রের নিচে জমল প্ল্যাঙ্কটন আর মাছের মৃতদেহ। ঠান্ডা অন্ধকার পৃথিবীতে আধিপত্য দেখা দিল ছত্রাকের। হ্যাঁ, পৃথিবীর প্রায় শতকরা পঁচাত্তর ভাগ জীব বিলুপ্ত হয়ে গেছিল সেদিন সেই গ্রহাণুর আঘাতের ফলে। উড়তে পারার ফলে সেদিন ছোট পাখাওয়ালা ডাইনোসরগুলো বেঁচে গিয়েছিল। আমরা পাখির বিবর্তনের ভিডিওতে দেখেছিলাম, তাদের থেকেই বিবর্তিত হয়ে এসেছে আজকের দিনের পাখিরা। আরও বেঁচে যায় অন্য কিছু ছোট প্রাণীর সাথে ইঁদুরের মতো ছোট স্তন্যপায়ী প্রাণীরা। ডাইনোসরেরা জায়গা খালি করে দেওয়ার পরে এরাই সবচেয়ে প্রভাবশালী হয়ে বিকশিত হয়ে ওঠে, যাদের থেকেই ধীরে ধীরে বিবর্তিত হয় মানুষ এবং অন্যান্য প্রাইমেটরা।
কিন্তু আমরা কি করে জানলাম কিভাবে কোথায় আঘাত এনেছিল সেই বিশাল গ্রহাণুটি? কিভাবে বা বুঝলাম সেই মহাপ্রলয় ঘটেছিল সাড়ে ছয় কোটি বছর আগে? সেটা একটা গোয়েন্দা গল্পের মতোই আকর্ষণীয় কাহিনী।
বিজ্ঞানীরা বহুদিন থেকে খুঁজছিলেন ডাইনোসরদের হঠাৎ উধাও হয়ে যাওয়ার কারণ। ফসিল পরীক্ষা করে তারা আগেই জেনেছিলেন সাড়ে ছয় কোটি বছরের কম বয়সের কোনো ডাইনোসরের ফসিল আর পাওয়া যায় না। ইউকাটান পেনিনসুলায় চিক্সিলুবের গহ্বর যখন আবিষ্কৃত হলো উনিশশো আশি সালে, বিজ্ঞানীরা অবাক হয়ে দেখলেন সেখানে গলিত পাথর এক ধরনের কোয়ার্জে রূপান্তরিত হয়েছে, যেটার জন্য দশ হাজার ডিগ্রির বেশি তাপমাত্রা লাগে, যা পৃথিবীর কোনো আগ্নেয়গিরি থেকে আসতে পারে না। সেই গহ্বরের দেয়ালের কোণ থেকে হিসাব করে দেখা গেল ষাট ডিগ্রি কোণে বিশাল কিছু আঘাত এনেছিল এখানে। পাথরের ইরিডিয়ামের আইসোটোপ থেকে বের করা হলো এর মহাজাগতিক আদি ঠিকানা। অভিঘাত গহ্বরের আকার, গভীরতা, পাথর গলা তাপমাত্রা মিলিয়ে বের করা হলো সেই সংঘর্ষের মোট শক্তির পরিমাণ।
বছরের পর বছর ধরে বহু বিজ্ঞানীর গবেষণা থেকে জানা গেল পৃথিবীর পরিবেশের উপর কী রকমের প্রভাব পড়তে পারে, আর এ থেকেই যে বিলুপ্ত হয়ে গিয়েছিল ডাইনোসরেরাও।
যদি এই সংঘাত না হতো, যদি সেই ডাইনোসরেরা টিকে থাকতো আজও, আমাদের পূর্বপুরুষ সেই ছোট্ট স্তন্যপায়ী প্রাণীগুলো থেকে কি ধাপে ধাপে বিবর্তিত হতে পারত আমাদের মতো বুদ্ধিমান মানুষ?
অনেক বিজ্ঞানী মনে করেন ডাইনোসরেরা সেভাবে রাজত্ব করতে থাকলে স্তন্যপায়ী প্রাণীদের এরকমভাবে বিকাশ ঘটার সুযোগ নাও ঘটতে পারত আমাদের পৃথিবীতে।